আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে আমরা সঠিক নিয়মে প্রফেশনাল ওয়েতে একটা whatsapp account create করতে পারি। তো এই জন্য আমরা ফার্স্ট টাইম চলে যাবো আমাদের ফোনের স্ক্রিনে এবং এখান থেকে আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা এখান থেকে whatsapp লিখে সার্চ করে দিবেন এবং হোয়াটসঅ্যাপের যেই ফার্স্ট অ্যাপসটা চলে আসবে দেখতে পারবেন ফাইভ বিলিয়ন ডাউনলোড আছে। তো আপনারা এখান থেকে এটাকে ইনস্টল করে দিবেন। ঠিকঠাক মতো ইনস্টল হয়ে গেলে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে আপনারা ওপেন যে অপশনটি আছে এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। দেন হোয়াটসঅ্যাপের এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখন এখান থেকে আপনারা ইংলিশ বাংলা যেটা খুশি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনারা অ্যারো আইকনে ক্লিক করে এগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ সময় ওয়েট করে আপনারা এখান থেকে অ্যালো করে দিবেন। দেন এখান থেকে আপনার যে ফোন নাম্বার আছে, যে নাম্বারে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই নাম্বারটি সিলেক্ট করে দিবেন এবং উপরে আপনারা খেয়াল রাখবেন অবশ্যই আপনার কান্ট্রিটি বাংলাদেশ আছে কিনা। দেন এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন এবং আপনার ফোন নাম্বারটি আসবে, এখান থেকে আপনারা ইয়েস করে দিবেন। দেন আপনার নাম্বারে একটা ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড কোড আসবে পাঁচ মিনিটের মধ্যে। এই কোডটি আপনাদের এখানে বসাতে হবে। তো ঠিকঠাক মতো কোডটি বসালে দেখতে পারবেন এখান থেকে ভেরিফাইড চলে আসবে। দেন এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেন এরকম একটা অপশন চলে আসবে। এখানে ফার্স্ট আপনার যে নাম আছে নামটা ঠিকঠাক মতো দিয়ে দিবেন। তো এখান থেকে নাম দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন রয়েছে। এখান থেকে আপনারা ক্লিক করে ছবি সরাসরি তুলে নিতে পারেন অথবা আপনার গ্যালারি থেকে একটা ছবি এখানে আপনারা ঠিকঠাক মতো অ্যাড করে দিবেন। তো এখান থেকে আপনারা নেক্সট করে দিবেন। আমাদের কাজ অলমোস্ট কমপ্লিট। এখন আমরা দেখব সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। তো এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে চাইলে পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন। তো আমরা এখন পাসওয়ার্ড অ্যাড করতে চাচ্ছি না, পরবর্তীতে আপনারা পাসওয়ার্ড দিয়ে ঢুকতে যাবেন। তো এই জন্য আমরা এখান থেকে স্কিপে ক্লিক করে দিলাম। তো আমাদের স্কিপে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু সময় লোডিং নিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলমোস্ট whatsapp account create করা ডান হয়ে গেছে। এখন এখানে যাদের নাম্বার আমি সেভ করে রাখছি সবার এখানে আইডিগুলি দেখাচ্ছে, এখানে তাদের whatsapp account আছে। আমি চাইলে সরাসরি কল দিতে পারবো। তো এখান থেকে আপনারা লাস্টে যে একটা অপশন দেখতে পাচ্ছেন কল, আপনারা এই কলে যদি ক্লিক করেন এখান থেকে আপনারা কলে ক্লিক করে দেয় আপনার ফোনে যে যে নাম্বার সেভ করা আছে সব নাম্বারগুলি এখানে চলে আসবে এবং যাদের নাম্বারে whatsapp account create করা আছে তাদেরটাও এখানে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আমি একজনকে কল দিয়ে আপনাদের দেখাচ্ছি। সো আমি একটা নাম্বার সিলেক্ট করে নিচ্ছি, দেন এখান থেকে একটা কল দিই। তো এভাবে আপনারা কল দিতে পারেন। আর এই যে ফার্স্টে রয়েছে চ্যাট, আপনারা চ্যাটের উপরে ক্লিক করে এখান থেকে আপনারা কাউকে মেসেজ পাঠাতে পারেন খুবই সিম্পল ওয়েতে। এখান থেকে আপনারা ওকে করে দিবেন, দেন এখান থেকে আপনারা মেসেজ পাঠাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার একটা কলও চলে আসছে, ওকে আমি কল দিয়েছিলাম। ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। আশা করি ভিডিওটিতে আপনাদের অনেক হেল্প হয়েছে। এরপর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অথবা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।